Welcome to Infinity Lawhouse YouTube channel. Infinity Lawhouse YouTube চ্যানেলে আমরা আজ থেকে বুক রিডিং কন্টেন্ট তৈরি করব ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 আলোচনা ও কেস রেফারেন্স সহ। বইটির লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বইটি কিভাবে সংগ্রহ করতে পারবেন তা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিও লিঙ্কগুলো পরিচিত কমিউনিটিতে শেয়ার করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ থাকলো। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের রিডিং কন্টেন্টের বিষয় ভূমি অপরাধ মামলার পদ্ধতি। লেখক বিধান বিশ্বাস, অ্যাডভোকেট, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। সর্বপ্রথম আমরা বইটির লেখকের কথা পড়ে আসি। ভূমি অপরাধ মামলার পদ্ধতি বইটির কাজ শেষ করলাম। বইটি বাজারে বিদ্যমান বইগুলোর মতো গতানুগতিক নয়। বইটি এমনভাবে প্রস্তুত করেছি যেন প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট আইন, প্রাসঙ্গিক সকল বিষয় ও উচ্চ আদালতের সিদ্ধান্ত সহ বইটিতে লিপিবদ্ধ হয়েছে। বইটিতে ব্যবহৃত শব্দের বানানের ক্ষেত্রে আইন কমিশন কর্তৃক প্রকাশিত আইন শব্দকোষের যতটুকু সম্ভব অনুসরণ করেছি। বইটিতে ভূমি অপরাধ মামলার পর্যায়ভিত্তিক ও উক্ত পর্যায়ের সংশ্লিষ্ট ধারা, উপধারা ও উচ্চ আদালতের সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেছি। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 আইনটির মধ্যে যে অপরাধ সম্পর্কে আলোচনা হয়েছে তা মূলত ফৌজদারি দায়। ভূমি অপরাধের ধরন, জামিনযোগ্যতা, আপোষযোগ্যতা, মামলা দায়ের, বিচার পদ্ধতি, বিচার সমাপ্তিকাল এবং আপিলের বিষয়ে বইটিতে লিপিবদ্ধ করেছি। পাঠকগণের সুবিধার্থে ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 বইটিতে সংযুক্ত করা হয়েছে এবং উক্ত আইনের সংশ্লিষ্ট সাম্যক আলোচনা ও উচ্চ আদালতের সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করেছি। ভূমি অপরাধ মামলার সাধারণ পদ্ধতি সম্পর্কে সংশ্লিষ্ট সকলকে একটি প্রাথমিক ধারণা দেওয়াই হলো বইটির উদ্দেশ্য। আশা করি সংশ্লিষ্ট সকলের কাছে বইটি সহায়ক বলে বিবেচিত হবে। উল্লেখ্য যে মুদ্রণ ত্রুটি যেন না থাকে সেজন্য যথাসাধ্য চেষ্টা করা হয়েছে। তারপরও মুদ্রণজনিত বিভ্রাট পরিলক্ষিত হতে পারে, যা অবশ্যই পরবর্তী সংস্করণে শোধরানোর চেষ্টা করব। লেখক অ্যাডভোকেট বিধান কুমার বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
বইটির প্রথমে কিছু শব্দ সংকেত দেওয়া আছে, চলুন পড়ে আসি শব্দ সংকেত। AD, Appellate Division of Supreme Court of Bangladesh. HCD, High Court Division of Supreme Court of Bangladesh. ALR, Apex Law Reports. AIR, All India Reporter. BLD, Bangladesh Legal Decisions. BLC, Bangladesh Law Chronicles. BLT, Bangladesh Law Times. BCR, Bangladesh Case Reports. CLR, Council Law Report. CRLJ, Criminal Law Journal. CWN, Kolkata Weekly Notes. DLR, Dhaka Law Reports. MLR, Mainstream Law Reports. LNJ, Lawyer and Justice. PLD, Pakistan Legal Decision. PCRLJ, Pakistan Criminal Law Journal. SCC, Supreme Court Case. SC, Supreme Court. ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এ মামলায় ব্যবহৃত কিছু ইংরেজি শব্দের পূর্ণ অর্থ। DF, date of filing. ND, next date. SR, service return. AD, acknowledgement due. IO, investigation officer. DM, district magistrate. ADM, additional district magistrate. CMM, chief metropolitan magistrate. ACMM, additional chief metropolitan magistrate. MM, metropolitan magistrate. CJM, chief judicial magistrate. ACJM, additional chief judicial magistrate. JM, judicial magistrate. STC, special tribunal court. PP, public prosecutor. APP, additional public prosecutor. GRO, general register officer. CR, complaint register. GR, general register. CRO, criminal rules and orders. CD, case diary. CS, chargesheet. PWS, prosecution witness. DWS, defence witness. WW, witness warrant. NBW, non bailable warrant. NBWW, non bailable witness warrant. DO, date of occurrence. PO, place of occurrence. TO, time of occurrence. UD case.
Unnatural death case, CW custody warrant, WA warrant of arrest, LCR lower court records, FRT final report true, FRF final report false, TP time petition, CSI court sub inspector, P&A proclamation and attachment. ভূমি মামলায় ব্যবহৃত দলিলে কিছু শব্দসমূহ: সাং সাকিন অথবা ঠিকানা বা বাসস্থান, গং অন্যরা বা ব্যক্তিবর্গ, দং দরুন বা দখল, মোং মোকাম অর্থাৎ আবাস, বাসস্থান হলেও মূলত বাণিজ্যিক স্থান। কি কিস্তি কিন্তু শব্দটি দফাবার ক্ষেত্রে এই অর্থে ব্যবহৃত। এজমালি বা ইজমালি যৌথ মালিকানা বা বহুজনের একত্রে, যেমন এজমালি সম্পত্তি বলতে যৌথ মালিকানাধীন সম্পত্তিকে বোঝায়। কিত্তা বা কিতা জমির ভাগ, কিত্তা বলতে অংশ, জমির ভাগ পদ্ধতি বোঝায়। সানি দ্বিতীয়বার পুনর্বিবেচনার প্রার্থনা, যেমন সানি মামলা। নিম অল্প, এর অর্থ অর্ধেক, অধস্তন বা অধীন। সোলেনামা মীমাংসা আপোষ, অর্থাৎ সোলেনামা মানে আপোষ, মীমাংসাপত্র। জং জমা, সাধারণ অর্থে জমা বলতে সঞ্চিত, রাশিকৃত। নং নম্বর অর্থাৎ সংখ্যা অর্থে বোঝানো হয়। প পঞ্চম অর্থাৎ পাঁচের স্থানীয় ভাষ্য। পো পোস্ট অফিস অর্থাৎ ডাকঘর বোঝানো হয়। মহকুমা ব্রিটিশ আমলে জেলার একটি প্রশাসনিক অংশকে মহকুমা বলা হতো। মুসাবিদা খসড়া, মুসাবিদা কারক বলতে যিনি দলিল লেখেন। হি হিসাব অর্থাৎ হিসাব শব্দের সংক্ষিপ্ত রূপ। চৌ চৌহদ্দি অর্থাৎ চৌহদ্দি শব্দের অর্থ হচ্ছে চারপাশের সীমানা। ত বা তপ তফসিল বা তহসিল। তামাদি নির্ধারিত সময় অর্থাৎ তামাদি শব্দের অর্থ সময়সীমা। বিতং বিস্তারিত অর্থাৎ বিবরণ বা কৈফিয়ত, বৃত্তান্ত অর্থে ব্যবহৃত। মাং মা মারফত অর্থাৎ মারফত মানে মাধ্যম, যার হাত দিয়ে বা মাধ্যমে আদান প্রদান করা হয়। সহকারী অর্থাৎ যিনি কাজে সহযোগিতা করেন। তমসুক অর্থাৎ আরবি শব্দজাত, যার অর্থ দলিল, ঋণ স্বীকারপত্র বা ক্ষত, অর্থাৎ ঋণগ্রহীতা যে লিখিতপত্র বিশেষত সরাসরি স্টাম্প বা কাগজমূলে ঋণদাতার কাছ থেকে টাকা ধার নেয় বন্ধকি, তমসুক মানে হলো বন্ধকনামা বা বন্ধকি। হলফ, শপথ অর্থাৎ সত্য বলার জন্য যে শপথ করা হয়। খারিজ, বাতিল অর্থাৎ খারিজ সাধারণত বাতিল অর্থে বোঝানো হয়। ভূমি আইন অনুযায়ী একজনের নাম হতে অন্যজনের নামে জমির মালিকানা পরিবর্তন করে নেওয়াকে বোঝায়। বায়া, বিক্রেতা অর্থাৎ বিক্রেতার সম্পাদিত দলিলকে বায়া দলিল বলে। তফসিল, জমির চৌহদ্দি বর্ণনা অর্থাৎ কোনো জমি যে মৌজায় অবস্থিত সেই মৌজার নাম, জেল নং, খতিয়ান নং, দাগ নং, জমির শ্রেণীর পরিমাণ, জমির চৌহদ্দির বর্ণনা ইত্যাদি পরিচিতি সম্বলিত বিবরণকে এই জমির তফসিল বলে। পিং পিতা, জং স্বামী, খং খরিদ বা ক্রয়, জের চলমান বা ইজা, সত্য মালিকানা, হিস্সা অংশ, রায়ত মালিক, হোল্ডিং, জোত বাটোয়ারা অর্থ বন্টন, হেবা অর্থ দান, এওয়াজ অর্থ বিনিময়। ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023, লেখক অ্যাডভোকেট বিধান বিশ্বাস, হাইকোর্ট বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বইটিতে মোট অধ্যায়ের সংখ্যা আছে 6টি অধ্যায় এবং ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর মূল আইনটি বইটিতে সন্নিবেশিত করা হয়েছে। তো চলুন আমরা প্রথমে প্রথম অধ্যায়টি রিডিং পড়ে আসি। অধ্যায় 1, প্রাথমিক ধারণা, ফৌজদারি আদালতের শ্রেণী। ফৌজদারি কার্যবিধি 6 ধারায় ফৌজদারি আদালতের শ্রেণী সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে সুপ্রিম কোর্ট ও এই আইন ব্যতীত বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে গঠিত আদালত ব্যতীত বাংলাদেশে দুই ধরনের ফৌজদারি আদালত থাকবে, যথা ক দায়রা আদালত এবং খ ম্যাজিস্ট্রেট আদালত। উক্ত ধারার দুই ধারার মতে দুই ধরনের ম্যাজিস্ট্রেট থাকবে, যথা ক বিচারিক ম্যাজিস্ট্রেট এবং নির্বাহী ম্যাজিস্ট্রেট। উক্ত ধারার তিন ধারা মতে চার ধরনের বিচারিক ম্যাজিস্ট্রেট থাকবেন। ক মেট্রোপলিটন এলাকায় চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট এবং অন্যান্য এলাকায় চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। খ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট মেট্রোপলিটন এলাকায় থাকবে, তিনি মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট হিসেবে পরিচিত হবেন। গ দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট এবং ঘ তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট। ব্যাখ্যা: এই উপধারায় মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট এবং মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট বলতে যথাক্রমে অতিরিক্ত মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট এবং অতিরিক্ত মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেটকেও বোঝাবেন। নোট: দায়রা আদালত এক বা একাধিক এলাকায় দায়িত্ব পালনের জন্য সংবিধানের 133 অনুচ্ছেদের শর্তানুযায়ী রাষ্ট্রপতি কর্তৃক প্রণীত বিধি মোতাবেক বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিসের সদস্যগণ দায়রা জজ, অতিরিক্ত দায়রা জজ ও যুগ্ম দায়রা জজ নিযুক্ত হবেন। ফৌজদারি কার্যবিধি 1898 এর ধারা 9-এর 3 ক দ্রষ্টব্য। বিশেষ দ্রষ্টব্য: ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 এর 2 ধারার 6 উপধারায় ফৌজদারি আদালত সম্পর্কে উল্লেখ করা হয়েছে। দণ্ডবিধি ও অন্যান্য আইনের অধীন অপরাধের বিচার। ফৌজদারি কার্যবিধির 5 ধারায় দণ্ডবিধি ও অন্যান্য আইন অনুসারে বিচার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। দণ্ডবিধির অধীন অপরাধের বিচার। উক্ত ধারার 1 উপধারা মতে দণ্ডবিধিতে উল্লেখিত সমস্ত অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার এবং অন্য ব্যবস্থা অতঃপর উল্লেখিত বিধান অনুযায়ী করা হবে। অন্যান্য আইনের অধীন অপরাধের বিচার। উক্ত ধারার 2 উপধারা মতে অন্যান্য আইনের বর্ণিত সমস্ত অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার এবং অন্য ব্যবস্থা একই বিধান অনুযায়ী করা হবে, কিন্তু বর্তমানে বলবৎ অন্য কোনো আইনে এই সমস্ত অপরাধের তদন্ত, অনুসন্ধান, বিচার অথবা অন্য ব্যবস্থা গ্রহণের পদ্ধতি অথবা স্থান সম্পর্কে বিধান থাকলে তা প্রযোজ্য হবে। অন্যান্য আইনের অধীন অপরাধ। ফৌজদারি কার্যবিধির 29 ধারা অনুযায়ী অন্যান্য আইনের অধীন অপরাধ সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার 1 উপধারা মতে এই কার্যবিধির অন্যান্য বিধানাবলী সাপেক্ষে অন্য কোনো আইনে উল্লেখিত অপরাধের বিচার উক্ত আইনের কোনো আদালতে উল্লেখ থাকলে ওই আদালতে হবে। উক্ত ধারার 2 উপধারার মতে এরূপ আদালতের কোনো উল্লেখ না থাকলে উক্ত অপরাধের বিচার পূর্বোক্ত বিধান সাপেক্ষে এই কার্যবিধি কর্তৃক গঠিত যে আদালত এরূপ অপরাধের বিচার করতে পারেন বলে দ্বিতীয় তফসিলে অষ্টম কলামে দেখানো হয়েছে, সেই আদালতে হবে। উচ্চ আদালতের নজির। বিশেষ ক্ষমতা আইনে গঠিত বিশেষ ট্রাইব্যুনাল কার্যবিধির 29(1) ধারায় বর্ণিত মতে একটি আদালত। উক্ত আদালত আইন দ্বারা বিশেষভাবে প্রদত্ত ক্ষমতা প্রয়োগ করবেন। বিশেষ ট্রাইব্যুনাল কোনো মামলা নিয়ে উঠিয়ে নেওয়া সম্মতি প্রদানের যোগ্য। 5 BLD AD 278।
ম্যাজিস্ট্রেটগণ যে শাস্তি দিতে পারেন। ফৌজদারি কার্যবিধির 32 ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেটগণ যে শাস্তি দিতে পারেন সেই সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারার এক উপধারা মতে ম্যাজিস্ট্রেট আদালতসমূহ নিম্নলিখিত শাস্তি দিতে পারেন। ক. মেট্রোপলিটন ও প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত আইনে অনুমোদিত নিঃসঙ্গ কারাবাস সহ অনধিক 5 বছরের কারাদণ্ড, 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। খ. দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত আইনে অনুমোদিত নিঃসঙ্গ কারাবাস সহ অনধিক 3 বছরের কারাদণ্ড ও 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। গ. তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট আদালত আইনে অনুমোদিত নিঃসঙ্গ কারাবাস সহ অনধিক 2 বছর কারাদণ্ড, 2,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড। জরিমানা অনাদায়ে শাস্তি প্রদান করতে ম্যাজিস্ট্রেটগণের ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির 33 ধারা অনুযায়ী জরিমানা অনাদায়ে শাস্তি প্রদান করতে ম্যাজিস্ট্রেটগণের ক্ষমতা সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে ম্যাজিস্ট্রেট আদালত জরিমানা অনাদায়ের ক্ষেত্রে আইনে অনুমোদিত যে কোনো কারাদণ্ড প্রদান করতে পারবেন, তবে উক্ত কারাদণ্ডের মেয়াদ ম্যাজিস্ট্রেটের ক্ষমতার অধিক হবে না। জরিমানা অনাদায়ের জন্য মূল দণ্ড কারাদণ্ডের অংশ হিসেবে গণ্য হবে না, তবে তার মেয়াদ উক্ত অপরাধের সর্বোচ্চ শাস্তির 1/4 বেশি হবে না। কতিপয় ম্যাজিস্ট্রেটগণের উচ্চতর ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির 33 ক ধারা অনুযায়ী কতিপয় ম্যাজিস্ট্রেটগণের উচ্চতর ক্ষমতা বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে 29 গ ধারা বলে বিশেষ ক্ষমতাপ্রাপ্ত ম্যাজিস্ট্রেট আদালত মৃত্যুদণ্ড বা 7 বছরের অধিক কারাদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড ব্যতীত আইনে অনুমোদিত যে কোনো দণ্ড দিতে পারবেন। ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ক্ষমতা। ফৌজদারি কার্যবিধির 36 ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেটগণের সাধারণ ক্ষমতার বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে সকল বিচারিক এবং নির্বাহী ম্যাজিস্ট্রেটগণ তাদের উপর অতঃপর যথাক্রমে অর্পিত এবং তৃতীয় তফসিলে বর্ণিত ক্ষমতা থাকবে। এরূপ ক্ষমতা তাদের সাধারণ ক্ষমতা নামে বিবেচিত হবে। ম্যাজিস্ট্রেটগণের উপর যে সমস্ত অতিরিক্ত ক্ষমতা অর্পণ করা যেতে পারে। ফৌজদারি কার্যবিধির 37 ধারা অনুযায়ী ম্যাজিস্ট্রেটগণের উপর যে সমস্ত অতিরিক্ত ক্ষমতা অর্পণ করা যেতে পারে সেই বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে ক্ষেত্র বিশেষে সরকার বা মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট বা জেলা ম্যাজিস্ট্রেট যে কোনো বিচারিক বা নির্বাহী ম্যাজিস্ট্রেটকে তার সাধারণ ক্ষমতা ছাড়াও চতুর্থ তফসিলে ঘোষিত যে কোনো ক্ষমতা তাকে দিতে পারে। আরও শর্ত থাকে যে হাইকোর্ট বিভাগের সহিত পরামর্শক্রমে যে কোনো বিচারক ম্যাজিস্ট্রেটকে অনুরূপ অতিরিক্ত ক্ষমতা দেওয়া যাবে।
ফৌজদারি আদালতের এখতিয়ার। ফৌজদারি কার্যবিধির 15 অধ্যায়ে অনুসন্ধান ও বিচারের ক্ষেত্রে ফৌজদারি আদালতের এখতিয়ার সম্পর্কে উল্লেখ করা হয়েছে। অনুসন্ধান ও বিচারের স্থান। ফৌজদারি কার্যবিধির 177 ধারা অনুযায়ী অনুসন্ধান ও বিচারের স্থান সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে প্রত্যেকটি অপরাধ যে আদালতের স্থানীয় এখতিয়ারের সীমার মধ্যে সংগঠিত হয়, সাধারণত ওই আদালত দ্বারা উক্ত অপরাধের অনুসন্ধান ও বিচার হবে। অপরাধ সংঘটনের বা ফলাফলের স্থানে বিচার হবে। ফৌজদারি কার্যবিধির 179 ধারা অনুযায়ী অপরাধ সংগঠনের জেলায় বা ফলাফল ঘটার স্থানে আসামির বিচার হবে সম্পর্কে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে যে কাজ করা হয়েছে বা এর ফলাফল দেখা দিয়েছে এর ভিত্তিতে কোনো লোক অপরাধ করার অভিযোগে অভিযুক্ত হলে এরূপ অপরাধের অনুসন্ধান বা বিচার যে আদালতের এখতিয়ারের সীমার মধ্যে উক্ত কাজ করা হয়েছে সেই আদালতে বা যে আদালতের এখতিয়ারের স্থানীয় সীমার মধ্যে তার ফলাফল দেখা দিয়েছে সেই আদালতেই হতে পারবে। ফৌজদারি মামলা বিচারের বাধা। ফৌজদারি কার্যবিধির 403 ধারা অনুযায়ী একবার দণ্ডিত বা খালাসপ্রাপ্ত ব্যক্তি এই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না বিষয়ে উল্লেখ করা হয়েছে। উক্ত ধারা মতে কোনো উপযুক্ত এখতিয়ার সম্পন্ন আদালতে যে ক্ষেত্রে কোনো অপরাধের জন্য যে লোকের একবার বিচার করা হয়েছে এবং তাকে উক্ত অপরাধের জন্য সাজা দান করা বা অপরাধ হতে খালাস দেওয়া হয়েছে, সেক্ষেত্রে উক্ত খালাস বা সাজা বলবৎ থাকার সময় তাকে একই অপরাধের জন্য পুনরায় বিচার করা যাবে না। ব্যাখ্যা। নালিশ খারিজ 249 ধারার মতে প্রক্রিয়াবদ্ধকরণ কিংবা আসামিকে অব্যাহতি দেওয়াকে অত্র ধারার উদ্দেশ্যে খালাস বলে গণ্য করা যাবে না। উচ্চ আদালতের নজির। পূর্বের মামলায় বেআইনিভাবে খারিজ হয়, তাই অপরাধের জন্য নতুন এজাহার দায়ের এবং উহার ভিত্তিতে নতুন মামলা শুরু করা বেআইনি নয়। 8 BLD 64 পৃষ্ঠা। বিভিন্ন আইনের অধীন অপরাধ হলে একই ঘটনার জন্য পরবর্তী বিচার বেআইনি নয়। 14 DLR 526 পৃষ্ঠা। একই ঘটনা বা একই অপরাধের দুইবার বিচারে আইনের দ্বারা বারিত করা হয়েছে। 7 BCRAD 184 পৃষ্ঠা। নালিশের আবেদন খারিজ এবং আসামির অব্যাহতি খালাসের মতো এক জিনিস নয়। খালাসের পর নতুন অভিযোগ হতে পারে না। চূড়ান্ত প্রতিবেদন গ্রহণের পর নতুন নালিশ যদিও অনুমতিযোগ্য, তবুও ব্যতিক্রমধর্মী কারণ ছাড়া গ্রহণ করা যায় না।
36 DLR AD 88 পৃষ্ঠা। Infinity Lawhouse ইউটিউব চ্যানেলে বুক রিডিং কন্টেন্টগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের আগামী পর্বের কন্টেন্ট থাকবে ভূমি অপরাধ মামলার বিচার পূর্ব অবস্থা, অধ্যায় 2। বইটি ভূমি অপরাধ মামলার পদ্ধতি ও ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 আলোচনা ও কেস রেফারেন্স সহ। বইটির লেখক Bidhan Kumar Biswas, advocate, high court বিভাগ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। বইটি সংগ্রহের জন্য লেখক মহোদয়ের বিস্তারিত ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হবে। ধন্যবাদ।